ওকে, তো আজকের ভিডিও স্পেশাল অফার কি আছে?
আজকের ভিডিও স্পেশাল অফার রয়েছে পঁয়ষট্টি টাকা হচ্ছে গিয়ে পুরো কটন শাড়ি হয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কটন শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকায় এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। এরকম পঁয়ত্রিশ টাকায় হচ্ছে গিয়ে ফ্রেঞ্চি পেয়ে যাচ্ছেন। ফ্রেঞ্চি এরকম খুব সুন্দর কোয়ালিটির ফ্রেঞ্চি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। এর থেকে একটু বেটার কোয়ালিটি এক নম্বর যেটা রয়েছে সেটা পাবেন পঞ্চাশ টাকা করে। এছাড়া শার্ট, গেঞ্জি, শার্ট, টি শার্ট হচ্ছে নাইটি, কুর্তি এভরিথিং পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের একই ছাদের তলায়।
এ টু জেড সব।
জিন্স সব কিছু পঁয়ত্রিশ টাকা করে। আসুন আমাদের সব এসে ভিজিট করুন।
নমস্কার দাদা, আপনার নাম, শপ নেম কী রয়েছে?
হ্যাঁ নমস্কার, সুমন বিশ্বাস। শপ নম্বর রয়েছে পাই টু পাই শাড়ি textile.
আচ্ছা, অ্যাড্রেস কোথায় রয়েছে?
অ্যাড্রেস হচ্ছে আমাদের santipur Gobindapur নেয়ার কাশিবাড়ি মাঠ।
আচ্ছা, কী কী আইটেম পাওয়া যায় প্রধানত?
আমাদের কাছে শাড়ি জগতে সব রকম শাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে আমাদের স্পেশালি তাঁত santipur, santipur মানে তাঁত পেয়ে যাচ্ছেন। আমাদের তাঁত স্টার্টিং রয়েছে দেড়শো টাকা থেকে, হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে আমাদের একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
হুম,
তো এছাড়া আমাদের জামদানি পেয়ে যাবেন একশো পঁচাশি টাকা করে।
আচ্ছা, তো চলুন কালেকশন দেখতে বাকি কথা হবে।
হ্যাঁ, তো আমি ফার্স্ট টাইম কালেকশন কিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের হ্যান্ডলুম থেকে স্টার্টিং করছি। তো আমাদের এই ঝিকঝ্যাক কোয়ালিটি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে দুশো দশ টাকা করে।
এগুলো থাকছে দুশো দশ।
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকা করে। খুবই সুন্দর একটি ডিজাইন, পুরো অল বডি এরকম জরির কাজ করা থাকছে।
হুম,
আর হচ্ছে আঁচলটা এরকম ডিজাইন করা রয়েছে স্ট্রাইকের মধ্যে। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো দশ টাকা করে।
আচ্ছা, এগুলো তো চোদ্দো হাত সব।
হ্যাঁ, পুরো চোদ্দ হাতের বিপি রয়েছে। তো নেক্সট কালেকশনের মধ্যে দেখাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে কি কুসুমদোলা হ্যান্ডলুম। কুসুমদোলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা। এটা হচ্ছে, এটারও এক পিস আমি খুলে দেখিয়ে দিচ্ছি স্যাম্পল স্বরূপ। তো এটা পুরো বডিটা এরকম রয়েছে, ও আঁচলটার মধ্যে হচ্ছে গিয়ে এরকম কাজ করা রয়েছে, পাড়ের মধ্যে ডিজাইন করা রয়েছে শাড়িটার মধ্যে।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা। তো হুম, এই কালার তো অ্যাভেলেবেল রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কালার হয়ে যাবে। হুম
মিনিমাম হচ্ছে গিয়ে কুড়ি থেকে পঁচিশটা কালার পেয়ে যাবেন। আর যত খুশি আপনি তত নিতে পারেন। বেল নিলে মিনিমাম এর থেকে আবার পাঁচ টাকা করে কমে পেয়ে যাবেন।
হুম,
তো নেক্সট হচ্ছে আমাদের মধুবনী প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মধুবনী প্রিন্ট রয়েছে আমাদের কাছে মাত্র হচ্ছে দুশো দশ টাকা করে।
মধুবনী থাকছে
দুশো দশ টাকায় মধুবনী প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এরকম হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির খাদির মধ্যে, প্রপার খাদির মধ্যে রয়েছে, পুরো অল বডি এরকম কাজ করা রয়েছে।
মাত্র দুশো দশ টাকা।
শাড়িটার প্রাইস রয়েছে মাত্র দুশো দশ টাকা।
হুম,
তো ভিডিও শুরুতে যেহেতু বলেছি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, আমাদের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। হ্যান্ডলুম একশো পঁয়ত্রিশ টাকা, এরকম খুবই ইউনিক ডিজাইনের হ্যান্ডলুম, পুরো অল বডিতে হচ্ছে গিয়ে জামদানি প্রিন্টের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জামদানি প্রিন্টের উপর। হুম,
শাড়িটার প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি পিওর প্রপার খাদির সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এগুলো যদি বেলে নেন তার থেকে পাঁচ টাকা করে কমে যাবে।
আরও পাঁচ টাকা করে কম হয়।
হ্যাঁ, পাঁচ টাকা করে কমে যাবে। বেল বলতে তিরিশ পিসের ওপর নিলেই পাঁচ টাকা করে কমে যাবে। তো নেক্সট হচ্ছে আরেকটা আমি খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক একটা ডিজাইন।
হুম
তো শাড়িটা একদম নতুন এসেছে মার্কেটে। শাড়িটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকার মধ্যে এরকম সুন্দর কোয়ালিটির কালারও রয়েছে অ্যাভেলেবেল, প্রচুর কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম,
তো এরও যদি আপনি বেল হিসাবে নিতে চান তিরিশ পিসের ওপরে নিতে গেলে মিনিমাম হচ্ছে পাঁচ টাকা করে কমে যাবে, এবং যদি একশো পিস নেন তাহলে দশ টাকা করে কমে যাবে পার পিসে। তো নেক্সট হচ্ছে চেক মোড়, চেক রয়েছে, হ্যান্ডলুম চেকের মধ্যে রয়েছে। এই শাড়িটার প্রাইস রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি টাকা করে।
হ্যাঁ, মাত্র দুশো কুড়ি টাকা। এটাও প্রপার খাদির মধ্যে রয়েছে, শাড়িটা রয়েছে পুরো প্রপার চোদ্দ হাতের মধ্যে, ঠিক আছে।
হুম
নেক্সট হচ্ছে হ্যান্ডলুম, অনেকে চাই একটু ভালোর মধ্যে, তো হ্যান্ডলুম আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড স্টিচ। হ্যান্ড স্টিচ বলতে এটা হাতে বোনা যে শাড়িটা বলে সেটা রয়েছে আমাদের কাছে।
হুম, হ্যান্ড উইভিং রয়েছে।
হ্যাঁ, পুরো কাজটাই দেখতে পাচ্ছেন, শাড়িটা হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা সুন্দর কোয়ালিটির কাজ করা রয়েছে।
হুম
এটার প্রাইস রয়েছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
হুম।
তো নেক্সট হচ্ছে আমি এবার জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি। জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে গিয়ে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। এছাড়া প্রচুর রয়েছে, ভিডিও শুরুতে বলেছিলাম একশো পঁচাশি টাকা দেবো, সেটাও দেখাচ্ছি, স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ দেখুন, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি।
হুম।
তো পুরো বডিতে এরকম কাজ করা রয়েছে, মানে কোনো গ্যাপ নেই, শাড়িটা সফটের মধ্যে রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির শাড়ি।
হুম। হুম।
এটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
হুম।
তো আমি যেটা বলেছিলাম একশো পঁচাশি টাকা, সেই শাড়িটা আমি নিয়ে আসছি, দেখে দিচ্ছি। এর কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা পেয়ে যাচ্ছেন। এরও আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
রেশম কোয়ালিটি পুরো, তাই তো?
হ্যাঁ, পুরো রেশম বাই রেশম জামদানি রয়েছে, মাত্র একশো পঁচাশি টাকায়।
হুম।
আর এটারও কোনো গ্যাপ থাকছে না, অল বডি এরকম কাজ করা থাকছে, প্রপার বারো হাত শাড়ি। এর প্রাইস রয়েছে মাত্র হচ্ছে একশো পঁচাশি টাকা।
হুম।
তো এর থেকে কেউ যদি একটু ভালো ডিজাইনের মধ্যে পছন্দ করে থাকেন তাহলে তাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে একটু বেটার কোয়ালিটির মধ্যে। এটাও পুরো রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে রয়েছে, পুরো আঁচলটা রয়েছে এরকম, আঁচলটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা রয়েছে এবং পাড়ের মধ্যে এরকম সুন্দর মোটা চৌড়া চওড়া পাড়ের মধ্যে ডিজাইন রয়েছে। তো অল বডি কোনো হচ্ছে গ্যাপ থাকছে না। শাড়িটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকার মধ্যে থাকছে।
তো নেক্সট হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম। নয়নতারা নাকি?
হ্যাঁ, নয়নতারা, সবারই পরিচিত শাড়ি একটি নয়নতারা। এটার প্রাইস রয়েছে মাত্র সাড়ে চারশো টাকা করে।
মাত্র সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, মাত্র সাড়ে চারশো টাকা।
যেগুলো বেশি নিলে দাম আরও কমে যাবে।
হ্যাঁ, এগুলো যদি বালে মানে তিরিশ পিসের ওপরে যদি নিতে চান তাহলে হচ্ছে মিনিমাম হচ্ছে দশ টাকা করে কমে যাবে।
হুম। ওকে, নেক্সট কী দেখাবেন? নেক্সট কী দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের সিল্কের মধ্যে রয়েছে বক্সের আইটেম, পুরো প্রপার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে শাড়িটার। এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম হচ্ছে।
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ছটার হচ্ছে কি এরকম বান্ডিল থাকছে। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, প্রপার ব্যাঙ্গালোর সিল্কের প্রাইস রয়েছে মাত্র সাড়ে চারশো টাকা। এরকম আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং সেট রয়েছে, সেট ওয়াইজ কালার রয়েছে প্রচুর, মানে ছটার বান্ডিল রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, বান্ডিল হিসাবে নিতে হবে বা এক পিস দু পিস পেয়ে যাবেন আমাদের কাছে, অসুবিধা নেই, দোকানে এসে নিলে সব কিছু সম্ভব।
বান্ডিল হিসেবে নিতে হবে।
তো আমাদের নেক্সট হচ্ছে গিয়ে
কাঞ্জিবরম,
কাঞ্জিবরম। নেক্সট কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো টাকা কাঞ্জিবরম পেয়ে যাচ্ছে। এরকম কালার প্রচুর অ্যাভেলেবেল আছে, আমরা দেখতেই পাচ্ছেন।
যত রকম কালার হয় সবই অ্যাভেলেবেল।
হুম, সব রকম কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। এরকম যদি এরকম কেউ কোনো শাড়ি দশ পিসের ওপরে নিয়ে থাকুন তাহলে এরও দশ টাকা করে কমে যাবে, ঠিক আছে।
হুম।
তো নেক্সট হচ্ছে গিয়ে মালবেরি ব্রোকেট। মালবেরি ব্রোকেট দেখতেই পাচ্ছেন প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম। এগুলোর দাম
হ্যাঁ, এগুলোর প্রাইস রয়েছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ছশো টাকা।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে santipur।
হুম।
santipur মানে তাঁত, তাঁত দেখিয়ে দিচ্ছি আমি, তাঁতের মধ্যে হচ্ছে একটু
বেটার কোয়ালিটি নাকি?
হুম বেটার কোয়ালিটি তাঁত দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে কি এটার প্রাইস রয়েছে আমাদের কাছে হচ্ছে কি মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মানে কোনো গ্যাপ থাকছে না, খুব সুন্দর কাজের মধ্যে রয়েছে।
মাত্র আড়াইশো।
তো এরই প্রচুর ডিজাইন রয়েছে, মিনিমাম তিন থেকে চারটে ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার তো এক একটা সেটের মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা ডিজাইন রয়েছে, আর নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, সেম মানে রেট রয়েছে মাত্র আড়াইশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
আর এর থেকে যদি কেউ একটু ভালো কোয়ালিটির চান তাহলে ওটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো পঁচাত্তর টাকা।
হুম। দুশো পঁচাত্তর।
হ্যাঁ, মাত্র দুশো পঁচাত্তর টাকা।
প্রপার হচ্ছে কি এটা কটনের মধ্যে থাকছে, মাত্র এটার প্রাইস হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। এরও হচ্ছে তিনটে ডিজাইন রয়েছে, এই একটা দেখিয়ে দিচ্ছি, আর এই একটা ডিজাইন রয়েছে, আর এখানে আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি, তিনটে ডিজাইন রয়েছে, মাত্র হচ্ছে কি দুশো পঁচাত্তর টাকা করে, ঠিক আছে।
এই একটা। হুম।
এরও এক একটা ডিজাইনে মিনিমাম হচ্ছে পনেরো থেকে কুড়িটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
তো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে কি যে ভিডিও শুরুতে বলেছিলাম তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে। তো এইরকম সুন্দর কোয়ালিটির ডিজাইনের তাঁত পেয়ে যাচ্ছেন, পুরো প্রপার রয়েছে প্রিন্টের মধ্যে, প্রিন্ট তাঁতের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে দেড়শো টাকা করে।
হুম। হুম।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
তা এছাড়াও হচ্ছে আমাদের কাছে ছাপা, ছাপা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে সোনা ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পাঁচ টাকা করে।
দুশো পাঁচ।
হ্যাঁ, মাত্র দুশো পাঁচ টাকা করে। খুশি পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র হচ্ছে দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে খুশি পেয়ে যাচ্ছেন।
দুশো দশ।
এছাড়া হচ্ছে কি মিনু ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকায় বারো হাত ছাপা, ঠিক আছে।
ল্যাপটপ। হুম।
তো এছাড়া হচ্ছে মিনু হচ্ছে হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে দুশো চল্লিশ টাকা করে। এছাড়া বেলে যদি নিতে চান তাহলে দুশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবেন। তো দিদি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
হুম, তারপরে ফ্যান্সি চোখের বালি পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র একশো পঁচাশি টাকা করে।
একশো পঁচাশি।
এছাড়া আমাদের কাছে হচ্ছে গীতা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে।
দুশো দশ।
এছাড়া প্রচুর কোয়ালিটি ছাপা রয়েছে, মিনিমাম এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, তা হচ্ছে আমাদের স্টোরে আসুন, মিনিমাম দুই থেকে আড়াইশো রকমের ভ্যারাইটিসের ছাপা রয়েছে। এছাড়াও এয়ারটেল সুপ্রিম পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা।
হুম, তো এছাড়া হচ্ছে আমাদের যে হকারি আইটেম, হকারি আইটেমের মধ্যে হচ্ছে ছাপা পেয়ে যাচ্ছেন, এই ছাপা লটের মধ্যে রয়েছে।
হুম। হুম। হুম।
এই ছাপাগুলোর প্রাইস রয়েছে মাত্র হচ্ছে গিয়ে যেটা হচ্ছে যমুনা পেয়ে যাচ্ছেন, যমুনা পেয়ে যাবেন মাত্র হচ্ছে পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা যমুনা পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি।
মিনু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে দুশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
হুম।
আর হচ্ছে মিনা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে নব্বই টাকা করে।
নব্বই।
হ্যাঁ, আর ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে আমাদের চোদ্দো টাকায় প্রোডাক্ট শুরু হচ্ছে, এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের শার্ট জামা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে চোদ্দো টাকা করে।
হুম।
এছাড়া হচ্ছে আমাদের ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে সত্তর টাকা করে, পুরো বারো হাত থাকছে ব্র্যান্ডেড ছাপা মাত্র সত্তর টাকা করে। এরকম খুবই সুন্দর কোয়ালিটির ব্র্যান্ডেড বারো হাত ছাপা পেয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকা করে, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে।
এছাড়া হচ্ছে ভিডিও শুরুতে আমি যেহেতু বলেছিলাম পঁয়ত্রিশ টাকায় ছাপা পেয়ে যাচ্ছেন, এরকম পঁয়ত্রিশ টাকায় হচ্ছে ফ্রেঞ্চি পেয়ে যাচ্ছেন, ফ্রেঞ্চি এরকম খুব সুন্দর কোয়ালিটির ফ্রেঞ্চি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
হুম।
এর থেকে একটু বেটার কোয়ালিটি এক নম্বর যেটা রয়েছে সেটা পাবেন পঞ্চাশ টাকা করে। এছাড়া শার্ট, গেঞ্জি, শার্ট, টি শার্ট হচ্ছে নাইটি, কুর্তি এভরিথিং পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের একই ছাদের তলায়।
এ টু জেড সব।
জিন্স সব কিছু পঁয়ত্রিশ টাকা করে। আসুন আমাদের সব এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা চ্যালেঞ্জিং রেটে আমাদের কাছে রয়েছে। তো এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, আজকের মতো এইটুকুই, নমস্কার।
নমস্কার।